বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি মোয়াটি মাছ দিয়ে পালং শাকের একটা দুর্দান্ত রেসিপি দেখাবো দারুণ একটি রেসিপি দেখাবো তার জন্য নিয়ে নিয়েছি এখানে ভেজে রাখা ময়াটি মাছ মোয়াটি মাছগুলো বেঁকা থাকতে ভেজে নিয়েছি লবণার হলুদ দিয়েছি এখানে টুকরো করা আলু কাঁচা লঙ্কার আদা আর নিয়েছি এখানে পালং শাক পালং শাকটাকে আমি আঁকা থাকতে বয়েল করে আর ঠান্ডা করে জলটা নিংড়ে নিয়ে নিই এরকমই আছে একচুপুরি পালং শাক ছিল আমার এইটুকু হয়ে গেছে তাই আমার লেগেছে রেসিপি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো চলুন শুরু করা যাক খুব সুন্দর রেসিপি খেতে খুব সুন্দর কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা একটা জিনিস বলবো ক্যামেরাটা একটু নড়বে হ্যাঁ আমার যেহেতু স্ট্যান্ডটা মানে খুব নড়বড়ে স্ট্যান্ডটা একটু নড়ে করাটা আমার খুব হয়ে গেছে দিয়ে দেবো মাছ ভাজার তেলটাই আমি দিয়ে দেবো যাতে আমি মাছ বেশি সেই তেলেই আমি দিয়ে দেবো পরিমাণ মতন আমি তেলটা দিয়ে দেবো আর অল্প করে পাঁচ ফোড়ন পাঁচ ফোর ফ্লেভারটা আমার সত্যি খুবই ভালো লাগে ওই জন্য আমি পাঁচ ফুলনিয়ে দিই আপনাদের যদি অন্য কিছু ফুলন লাগে যেমন ওখানে মিথি ফোরন দেয় জিরে ফোড়ন দেয় আপনাদের সর্ষে ফোড়ন দেয় আপনাদের যে ফোড়নটাই ভালো লাগে সেই ফোড়নটাই দেবেন আমার যে পাঁচ ফোড়নই ভালো লাগে ওই জন্য আমি চচ্চড়ি টাইপের কিছু রান্না করলে আমি পাঁচ ফোড়নই দিই তো এখানে দিয়ে দেবো আপনার আলুগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি এবার দিয়ে দেবো আলুগুলো আলুগুলো দেওয়ার পর একটু দিয়ে দেবো লবণ কাঁচা লঙ্কা এখন

এটাকে আমি দিয়ে নেব তো বন্ধুরা দিয়ে দেব হলুদের গুঁড়ো হলুদের গুঁড়োটা হাত চামচ থেকে একটু বেশি দিলাম আর দিয়ে দেবো এখানে দিয়ে দলের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু বেশি দিলাম সব কিছু হাফ চামচের থেকে একটু বেশি করে দিচ্ছি আর দিয়ে দেবো এখানে

রেসিপিটা কিন্তু এইভাবে বানাবেন দেখবেন খুব সুন্দর লাগবে আমি মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই কিন্তু দেখাচ্ছি এরপর আমার স্ট্যান্ডটা একটু মানে নরমল স্ট্যান্ড মানে নির্দিষ্ট ক্ষমতা নিয়ে স্ট্যান্ডটা আমি ভালো ঠিক কিনতে পারিনি

আমি যদি এখানে পালং শাকটা দিই তাহলে আমার এক করা পালং শাক হয়ে যাবে আর এক করা পালং শাক মানে কতখানি জল আমি এইভাবে পালং শাক কিন্তু হাতিয়ে নিয়েছি দেখুন আমি কীভাবে রান্না করছি জল মানে একটু বেরোবে জল সমানে বেরোবে সেখানে নিম নিয়ে নিই থেকে একটু জল বেরোবে সেই জলের মধ্যে আমার মিনিমাম এটাকে আমি আরো তিন মিনিট একটু একটু কষিয়ে নেব বা একটু ডেলে নেব তারপরে দিয়ে দেবো আমি মোয়াটি সব কিছু মজায় মানে ভেবে রান্নাটা করতে হবে কিভাবে রান্না করলে আপনার খেতে ভালো হবে আপনারা যে বানিয়ে খাবেন আমি ঝাঁপ করে তো দেখাতে পারি না তো বন্ধুরা দিয়ে দেবো এখানে মোয়াটি মাছগুলো

এইভাবে একবার রান্না করে আমার পদ্ধতিতে খেয়ে দেখবেন দেখবেন সাইডের মাংস পরে রয়েছে আপনি এই চকচম দিয়ে খেয়ে দেখছেন এটা একদম অন্য রকমভাবে আপনাদের রান্না করে দেখালাম এই রেসিপি আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন একটু লবণ কম হয়েছে বন্ধুরা একটু লবণ অ্যাড করে দিলাম তবে রান্না করতেই আপনারা কিন্তু এইভাবেই রান্নাটা করবেন দেখবে মুখে লেগে থাকার মুখে পড়ে মুখে লেগে থাকে এই রেসিপি থাকা আর কখনও বলবেন না যে এত সুন্দর রেসিপি আলু দিয়েছি আপনারা যদি মনে করেন যে আলু ভালো লাগবে না শুধু আলুটা দিয়ে রান্নাটা করবেন কত ভালো লাগবে বন্ধুরা চরচুরি আমার রেডি একদম রেডি হয়ে গেছে এটা অন্য রকম আমি চচ্চড়ি করে দেখা গ্যাসটা অফ করে দিলাম এটা নামে দেখাচ্ছি এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপি সঙ্গে দেখা হবে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবে Thank you think we